আসর নামাজের পর একটা দোয়া পড়ে যা চাইবেন তাহাই পাবেন, কাজ হবেই হবে একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। খুবই দামি চমৎকার পাওয়ারফুল একটি আমল। তো কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, সব কিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, আমলটির সম্পূর্ণ নিয়ম জানতে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন এই চমৎকার আমলটি কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দিই। আসর নামাজের পর এই সময়টা কিন্তু অনেক অনেক দামি একটা সময়। কত দামি সময়, চলুন সরাসরি হাদিস থেকে আপনাদেরকে জানাই। আসর নামাজের যে সময়টা কিতাবের মধ্যে আসছে, এই সময়টাতে দিনে ডিউটিকারী ফেরেশতারা আসমানে চলে যায় আর রাতে ডিউটিকারী ফেরেশতারা জমিনে নেমে আসে। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা কুদরতিভাবে ফেরেশতাদেরকে বিভিন্ন ডিউটি দায়িত্বে নিয়োজিত রেখেছেন। তো তার মধ্যে কিছু ফেরেশতাদের দায়িত্ব দিনে ডিউটি, কিছু ফেরেশতার দায়িত্ব হলো রাতে ডিউটি। আরও জেনে আশ্চর্য হবেন, আল্লাহ তাআলা যত ফেরেশতা বানাইছেন, এই ফেরেশতাদের ডিউটি শুধু তাদের জীবনে একবার আসে। অর্থাৎ আজকে দিনে যারা ডিউটি করেছে তারা এর আগে কোনোদিন পৃথিবীতে ডিউটি করে নাই, আজকের পর কিয়ামত পর্যন্ত কোনোদিন ডিউটি করবেও না। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন কত কোটি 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 ফেরেশতা আল্লাহ তাআলা বানিয়ে রেখেছেন। তো আসর নামাজের পরে দিনে যত ফেরেশতা ডিউটিরত ছিল মানুষের, তারা বিদায় নেয় এবং রাতে যারা ডিউটি করবে তারা দুনিয়াতে নেমে আসে। তো দিনে যারা ডিউটি করে আসরের সময় বিদায় নেয়, আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করেন, ও আমার ফেরেশতারা, তোমরা ডিউটি শেষ করে ফিরে আসার সময় আমার বান্দাদেরকে কি অবস্থায় দেখে আসছো? তখন ফেরেশতারা বলে, আল্লাহ আপনার অমুক অমুক বান্দাকে এই দোয়া অথবা জিকির অথবা ইবাদতের মধ্যে দেখে এসেছি। আবার যেই ফেরেশতারা রাতে ডিউটি করে তাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন যে, ও ফেরেশতারা, তোমরা দুনিয়াতে নেমে আসরের পরেই তো তোমাদের ডিউটি শুরু, তোমরা গিয়ে আমার কোন কোন বান্দাকে কি দেখেছ? তখন ওই ফেরেশতারাও বলে, আল্লাহ আপনার অমুক অমুক বান্দাকে অমুক অমুক ইবাদতে দেখলাম বা জিকিরে দেখলাম বা বিভিন্ন দোয়া তসবিহ পাঠ করতেছে দেখলাম। তখন আল্লাহ বলে, ফেরেশতা, তোমরা না বলেছিলে মানুষ বানানোর কোনো দরকার নাই, কারণ মানুষ দুনিয়াতে গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, খুন খারাপি করবে। তাহলে তোমরা তো নিজেই সাক্ষী যে আমার বান্দাদেরকে বিভিন্ন দোয়া, তাসবিহ, জিকির পাঠ করা অবস্থায় দেখেছ। সুতরাং এখন আমি আমার বান্দাদেরকে পুরস্কার হিসাবে যারা আসরের পরে এই দোয়া পড়তেছে বা জিকির করতেছে তাদের যা লাগবে আমি পুরস্কার হিসাবে তাদের সব দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তো সম্মানিত ভাই বোন, এই আমলটা কি, কিভাবে করবেন? আসরের পরে সময়টা এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা এই আসরের সময়ের কসম করেছেন দুনিয়াতে। যেমন আল্লাহ তাআলা কোরআনে আসরের সময়ের কসম কেটেছেন। সূরাতুল আসর একটি সূরা আছে, আমরা অনেকে পারি। আল্লাহ বলেন ওয়াল আসর, এখানে আসর দেয়া হলো আসরের সময়ের কসম, কারণ এই সময়টা অনেক দামি সময়। এই সময়ে দিনে ডিউটিকারী ফেরেশতারা আকাশে চলে যায় ডিউটি শেষ করে, রাতে ডিউটিকারী ফেরেশতারা জমিনে নেমে আসে ডিউটি করতে। তো এই আসরের সময় যদি আপনি এই দোয়াটা পড়েন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, যেহেতু এই সময়টা দামি একটা সময়। তো কোন দোয়া পড়বেন চলুন আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলে ভিডিও প্রতিদিন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায় বা পেজটি ফলো করে দেন। সময় তো ভাই বোন, আসর নামাজের পরে আপনি সুবহানাল্লাহ পড়বেন একশো বার, আলহামদুলিল্লাহ পড়বেন একশো বার, আল্লাহু আকবার পড়বেন একশো বার। এই জিকিরগুলো পড়বেন, এই দোয়াগুলো পড়বেন। সাথে অন্যান্য যে কোনো তাসবিহ, ইস্তেগফার, দুরূদ শরীফ যে কোনো আমলই করেন না কেন, অর্থাৎ আপনি যে কোনো আমলেই থাকেন, ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ আমি অমুক বান্দাকে অমুক আমলে দেখে এসেছি। তখন আল্লাহ খুশি হয়ে আপনাকে আপনার যা দরকার সব দিয়ে দিবে। এই জিকিরগুলো করার পরে আপনার কাজ হলো আপনি একটু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, আসরের সময়টা তো তুমি তো বলেছো বরকতি সময়, এবং এই সময়ে তুমি কসম করেছো কোরআনে, তো আমি এই সময় তোমার জিকির আজকার করে কিছু দোয়া পাঠ করে তোমার কাছে অমুক জিনিসটা চাইতেছি, তুমি আমাকে দান করো। এভাবে প্রতিদিন আসর নামাজের পরে আমল করেন, ইনশাআল্লাহ আপনার যা যা দরকার আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা হয়ে যাবে। সম্মানিত ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে যাবেন এবং একটা কমেন্ট করে যাবেন। আপনাদের যার মনে যেই উদ্দেশ্য বা আশা আছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশাগুলো পূরণ করে কবুল করে নেয়। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করব সাবস্ক্রাইব করে যান, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিও প্রতিদিন পেয়ে যান।